নমস্কার বন্ধুরা, আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, সেই উপলক্ষে আমি খিচুড়ি রান্না করেছি আমার পছন্দের। তো আমার পছন্দের খিচুড়ি রান্নার রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকে খিচুড়ি রান্না করতে আমি কি কি দিয়েছি। আমি আজকে ছোলার ডাল আর এই মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করবো, এই জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি আর এই যে চিনি গুঁড়া চাল নিয়েছি। এটা আসলে এটা আমাদের বাড়িতে ধানটা লাগানো হয়, তাই সেই চালটাই আমরা ব্যবহার করি অনেক সময় খিচুড়ি, পায়েসে, পোলাও রান্না সব কিছুতে। তো এখানে ছোলার ডালটা আমি ভিজে রেখেছিলাম আর ওটা আমি সিটি দিয়ে নিচ্ছি, আর অন্য চুলায় আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো কিন্তু ঝটপট সকালবেলায় খিচুড়িটা আমি রান্না করছি। আজকে আবহাওয়াটা সকালে অনেকটা মেঘলা মেঘলা ছিল, অনেক মানে মেঘলা মেঘলা ছিল বলতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছিলো। তো উপযুক্ত খিচুড়ি খাওয়ার একটা দিন, আর এরকম বৃষ্টির দিনে খিচুড়িটা কিন্তু সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। তো আমি এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি, নিয়ে আমি ডালটা কিন্তু ধুয়ে নিব। তো আমি যেভাবে রান্নাটা করি, আর এটা কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে এরকম খিচুড়ি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ডালগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। ডালটা কিন্তু গরম ছিল, এখন হাত দিব না, একটু ঠান্ডা হলে ধুয়ে হাত দিয়ে ধুয়ে নিব। তো এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচ শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, এর মধ্যে জিরাও দিয়ে দিব। তো আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করবো, ওই জন্য আমি মানে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো কিছুই দিলাম না, পরে দিব। তো জিরাটা দিয়ে একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। খুবই সুন্দর হয় আমি যেভাবে রান্না করছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সুস্বাদু একটা খিচুড়ির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম, ডালও দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর আদা, আমি কিন্তু বাটাটা দিইনি, আদা আমি থেতো করে রেখেছিলাম, আর ওটাই আমি দিয়ে দিব। খুব ভালো হয় এরকম করে দিলে। তো আমি এখানে এক চামচ লবণ আর এখানে কিন্তু হাফ চামচ হলুদও দিয়ে দিলাম। আমি এখানে ছোটো চামচ দিয়ে হলুদটা দিয়েছি, ওই জন্য বোঝা যাচ্ছে না। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো লবণটা দিয়ে দেবেন আর মরিচটাও আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে চান তার উপর। তো দিয়ে আমি এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই চালটা আমি মিডিয়াম টু লো আছে তিন থেকে চার মিনিটের মতো আমি ভেজে নেব। এর মধ্যে কিন্তু ডালটাও আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যারা মানে চুলায় রান্না করবেন তারা কিন্তু ডালটা আগে সিদ্ধ করে নিলে ভালো হয়, কারণ অনেক সময় এই চালটা সিদ্ধ হয়ে যায়। ডাল, এই যে ছোলার ডালের কথা বলছি আমি, ছোলার ডালটা কিন্তু সিদ্ধ হতে চায় না।
এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আর আমি ঘিটার মধ্যে পরে দিয়ে দিব। পরে দিলে কি হয়, ঘি ঘির যে অরিজিনাল যে একটা ফ্লেভার থাকে ওটা কিন্তু ভালো আসে আমার মতে। এখন আপনারা যে যেমন ইচ্ছা দিতে পারেন, ঘিটা না না দিলেও চলবে, কিন্তু ঘিটা দিলে খিচুড়ির একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। তো ডালটা কিন্তু আমার সিটি দিয়ে দিয়েছে, আর আমি এখানে তিন চারটের মতো সিটি দিয়ে নিয়েছি। আর দেখুন এই যে আবহাওয়াটা মেঘলা মেঘলা, খিচুড়ি খাওয়ার একটা মানে আমার মনে হয় যে বৃষ্টির দিনে মেঘলা দিনে খিচুড়ি খেলে ভালো লাগে, আবহাওয়াটা ঠান্ডা থাকলে। তো আজকে খিচুড়িটা খেতে ইচ্ছে করছিলো, তাই এইভাবে রান্না করছি, আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আর এটা আমি ঝরঝরেভাবে খিচুড়িটা রান্না করব, এই জন্য আমি এখানে জলটা পরিমাণ মতো দিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম, এই জন্য আমি মানে যে পট দিয়ে চাল নিয়েছিলাম ওই পটের আমি দুই পট জল দিয়ে দিলাম। আর এখানে যে ডালটা সিদ্ধ করেছিলাম এর থেকে কিছুটা জল ছিল, ওই জল শুদ্ধ আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি এখন এটা এখনই ঢাকা দিব না, যখন এটা ফুটে উঠবে তখন কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দিব। আর খুব বেশি সময় লাগে না এইভাবে খিচুড়িটা রান্না করলে, তাড়াতাড়ি হয়ে যায়। শুধু এই খিচুড়ি রান্নাটাই শেয়ার করলাম, আমি কিন্তু পরে একটা সবজি করেছিলাম, ওটা আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে। তো এটা কিন্তু চালটা কিন্তু ফুটে গেছে আর জলটা অনেকটা কমে গেছে, আমি এখন ঢাকা দিয়ে দিব। তো তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিচ্ছি জিরা গুঁড়া এক চামচ, আর দিব গরম মশলা গুঁড়া এক চামচের মধ্যে এলাচ, দারচিনি, মানে সব কিছু আছে, সব কিছু দিয়ে মশলাটা আমি তৈরি করেছি। আর এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে এখন ঢাকা দিয়ে দিব। আর এটার যে একটা মানে খিচুড়ির যে একটা খুব সুন্দর একটা ফ্লেভার এখন বোঝা যাবে আসলে এরকম করে রান্না করলে খিচুড়িটা কত টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিলে কিন্তু জলটা শুকে যাবে। তো আমি এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর এটা উঠিয়ে নিলাম। তো এখন কিন্তু আমার চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে এসেছে। তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে নিব। তো বন্ধুরা দেখলেন তো খুব সহজেই খিচুড়ি রান্না হয়ে গেল।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের খিচুড়ি রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে।